আজানকে ডক্টর দেখিয়ে বাসা আসার পরে দেখি আলিফারও অনেক জ্বর এসেছে। দুইটা বাচ্চা একসাথে অসুস্থ হলে মায়েদের অনেক কষ্ট বেড়ে যায়।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল বাজার নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে সরপুঁটি মাছ ছিল, কাচকি মাছ, কিছু সবজি, জলপাই নিয়ে আসছে, হচ্ছে আচার দিব। আর এখানে ব্রোকলি, অনেক দিন হয়েছে ব্রোকলি ভাজি করা হয় না, তাই ব্রোকলি নিয়ে এসেছে। বাজার নিয়ে আসার পরে সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না করব। তার মধ্যে দেখি আজানের এত পরিমাণ জ্বর এসেছে, তো আজানকে নিয়ে চলে যাব আজানের নানু বাসা, আজানকে ডক্টর দেখাবো। তাই আমিও রেডি হয়ে নিয়েছি। 2-3 দিন ধরে আজানের শরীরটা অনেক বেশি খারাপ ছিল। আলিফার পরীক্ষার কারণে আমি বের হতে পারিনি, তো ওর পরীক্ষা শেষ হয়নি। তো বৃহস্পতিবারে ওকে নিয়ে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম আমাদের ওইখানে, ওকে ডক্টর দেখাবো। আর যেহেতু ছোটোবেলা থেকে আমি ওইখানে ডক্টর দেখাই, ওইখানে ডক্টরটা অনেক বেশি ভালো। তো এই তো ওরা দুই ভাই বোন রেডি হয়েছে, আমরা এখন বের হব। সকালে যাওয়ার প্ল্যান হলে আলিফার বাবার সাথে চলে যেতে পারতাম। আমরা হচ্ছে দুপুরের দিকে দেখতেছি যে আজানের শরীরটা অনেক গরম, মানে অনেক জ্বর এসেছে, তাই বাসায় আর না বসে থেকে ওকে নিয়ে চলে যাচ্ছি। তো আমরা বাসা থেকে বের হয়ে আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম, মানে অটো রিক্সাগুলো, এগুলোতে করে সুন্দর করে মা ছেলে মেয়ে চলে গিয়েছি। তো বাসার কাছে চলে আসার পর আজান তো বুঝে গিয়েছে ও নানু বাসা চলে আসছে। আর আজান হচ্ছে গাড়িতে ঘুমিয়েছিল, তো আমরা এখন উপরে চলে যাব। যাওয়ার পর আজান নানুকে বলছে ও মিষ্টি খাবে। তো ফ্রিজে দেখতেছিলাম যে মিষ্টি না, এগুলো ছানা সন্দেশ এগুলো। তো একটু পরে হচ্ছে মিষ্টি পেয়েছিলাম। সে হচ্ছে সাদা মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে, সে সাদা মিষ্টি খাচ্ছিল। আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়েছি, আমরা ছোটো খালামণির বাসায় চলে যাব। যেহেতু আসছি খালামণিদের সাথে দেখা করব, আমার কাজিনদের সাথে দেখা করব। তো এই যে বের হওয়ার পর আমার আরেকটা কাজিনের সাথে দেখা হয়েছে, আজান তার মামার কোলে। তো আমরা চলে আসছি। আসার পর তো আজান অনেক বেশি খুশি হয়েছে, কারণ তার খালামণি থেকে সে গিফট পেয়েছে। আজানের বার্থডের জন্য আমার কাজিন গিফট কিনে রেখেছিল, যেহেতু আমরা এতদিন আর আসিনি, তো সেদিন হচ্ছে আজান তার গিফটগুলো পেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে। এই তো দেখেন এত রান্নাবান্না করার জন্য সব কিছু আয়োজন করেছি, কিন্তু দেখেন হুট করে চলে আসতে হয়েছে। তো এইটাই মানুষের জীবনে কখন কী হয়ে যায় সেটা আল্লাহ পাক ছাড়া কেউ ভালো জানে না। এখানে দেখেন আমার কাজিন পুষিকে কিভাবে ধরে রাখছে। আজান পুষিকে দেখবে, তাই তার খালামণি হচ্ছে পুষিকে একদম খাটের উপরে উঠিয়ে রেখেছে। একটু পরে দেখেন খালা ভাগনা কি দুষ্টামি করতেছে, তারা মোম ধরিয়ে দিচ্ছে খালা, আর ভাগনা হচ্ছে ফু দিচ্ছিল। আজান তো খুব খুশি হচ্ছে দেখেন। তারপর হচ্ছে আমার কাজিন হচ্ছে ভুট্টা পোড়া নিয়ে আসছিল, এটা আমি কখনো ট্রাই করিনি, তো আমি আর খাইনি, আমার কাজিন খেয়েছে। আমরা চলে যাব আজানকে ডক্টর দেখানোর জন্য, যেহেতু হচ্ছে যে আর ডক্টর পাইনি, এই জন্য সন্ধ্যা দিকে ডক্টর দেখিয়েছি। আজানের বাবাও চলে এসেছিলো আজানকে নিয়ে। পরে আমরা ডক্টরের কাছে চলে গিয়েছিলাম, আমাদের বাসার থেকে একটু দূরে হচ্ছে ডক্টরের যে চেম্বারটা সেখানে। তো যাওয়ার পরে আজানে তো তখনও অনেক বেশি জ্বর ছিল, ঘুমে একদম শেষ, তো সে তো ঘুমিয়েছিল, একটু পরেই ঘুমিয়ে পড়েছে। ডক্টর দেখিয়ে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় যাওয়ার পরে দেখতেছি আলিফারও খুব বেশি জ্বর এসেছে। তো রাতের জন্য রান্না করেছি হচ্ছে কাচকি মাছ। কাচকি মাছটা তো হচ্ছে দুপুরে রান্না করার জন্য সব কিছু রেডি করেছিলাম, বাট রান্না তো আর করতে পারিনি, তো রাতে এসে রান্না করেছি।
হাতে মেখে রান্না করেছি সব ধরনের মশলাগুলো দিয়ে, তারপর হচ্ছে মাছ আর পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। টমেটো ছিল না তাই টমেটো দিতে পারিনি, বাট এমনিতে অনেক বেশি মজা হয়েছে। শর্টকাটে কাচকি মাছ রান্না করেছি। আর এইদিকে হচ্ছে আলিফ বাবা বলতেছে সরপুঁটি মাছ ফ্রাই খাবে, তো ওর জন্য সরপুঁটি মাছ ফ্রাই করেছি 2 পিস। তো এই তো আলিফারও তো অনেক বেশি জ্বর এসেছে, সেই ব্লগটা আমি হচ্ছে নেক্সট ভিডিওতে আপলোড করে দিব। আলিফার জ্বর নিয়ে পরীক্ষা দিতে হয়েছে, লাস্ট পরীক্ষাটার দিন মেয়েটার আমার জ্বর এসেছে। এই যে দেখেন আলিফা তো শুয়েছিল, আজানোর সাথে শুয়েছিল। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।